আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ নিয়মে অল্প সময়ে কিভাবে কামিজ কাটতে হবে। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। কামিজের জন্য আমি এখানে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। শুরুতেই আমি হাতার কাপড়টিকে আলাদা করে নেব। হাতাটি কাটিং করার জন্য কাপড়টির এক পাশ থেকে এখন আমি কাপড়টিকে এভাবে চার ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি হাতার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। হাতার লম্বা হবে 16 ইঞ্চি। এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য, অর্থাৎ 17 ইঞ্চি। দুই পাশ থেকে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। স্কেল দিয়ে দাগটা সমান করে নিচ্ছি। তো এখন আমি হাতাটি কেটে নিব। এখানে এদিক থেকে আছে 8 ইঞ্চি। তো খোলা সাইড থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। হাতের মুহুরির মাপ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এবারে শেপ কাট দিয়ে এখানে একটি শেপ দিয়ে দিচ্ছি। আর্ম হোলের জন্য শেপ দিয়ে দিচ্ছি। এবারে দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব।
এবারে বাকি কাপড়টি দিয়ে আমি কামিজটি কেটে নিব। তো এর জন্য কাপড়টিকে প্রথমে আমি এভাবে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টির বন্ধ অংশটি রয়েছে আমার দিকে এবং অপর পাশে রয়েছে খোলা অংশটি। প্রথমে এই পাশ থেকে আমি 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং গলার জন্য নিয়ে নিচ্ছি এখানে 2.5 ইঞ্চি। আমি যেহেতু গোল গলা কাটিং করব, এর জন্য আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। এবারে এই পাশ থেকেও 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। স্কেল দিয়ে দাগ দুটো সমান করে নিলাম। এবারে গলার জন্য এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের গলার জন্য, আর পেছনের গলাটা আমি একটু ছোট দেব, এই জন্য এখানে আমি 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একসাথে সামনের এবং পেছনের গলার কাপড়টা বের হবে, তো এটাতেও আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে আমি এই পাশ থেকে আর্মহোলের জন্য হাতার লম্বার মাপ নিয়ে নিচ্ছি, এখানে 6 ইঞ্চি। এবারে বডির মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে বডি হবে 34 ইঞ্চি, অর্থাৎ 8 ইঞ্চি নিলে 4 8 32, আর যদি 8.5 করে নিই তাহলে হচ্ছে 34। এখানে 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব সেলাই করার জন্য। এবারে এখান থেকে আমি কোমরের কাটার অংশের জন্য 13.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এর মাঝামাঝি অংশে আমি একটি দাগ দিয়ে নিলাম। এখান থেকে পেটের মাপটা আসবে। তো এখানে 8.5 এবং এটার মতো করে কোমরের সাইডেও আমি 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে পেটের মাপের জন্য আমি 1 ইঞ্চি কম নিব। সাধারণত কোমরের মাপ থেকে পেটের মাপটা 1 ইঞ্চি কম হয়। তো দাগ দিয়ে নিলাম। এবারে শেপ কাট দিয়ে এখানে আমি একটি শেপ দিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য।
এবারে কামিজের বহরের জন্য আমি এখানে 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। কোমরের মাপ থেকে সাধারণত 3 ইঞ্চি বেশি হয়, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এখান থেকে স্কেল দিয়ে আমি দাগ দুটো সমান করে নিলাম। এবারে আর্মহোলের জন্য আমি এই কোনাকুনিভাবে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। হাতার জন্য একটি শেপ দিয়ে দিলাম। এবারে আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। তো এবারে আমি জামার গলার অংশটি কেটে নেব। প্রথমে পেছনের গলাটি কেটে নিচ্ছি। এবারে কাঁধের জয়নিংগুলো আমি আলাদা করে দিচ্ছি। এবারে সামনের গলার অংশটি আমি কেটে নেব। সামনের এবং পেছনের গলা দুটি কিন্তু আমি আলাদা দিয়েছি, এই জন্য আমি এভাবে কেটেছি। যদি সামনের এবং পেছনের গলা একই রকম হয় তাহলে কিন্তু আপনারা একসাথে কেটে নিতে পারেন। তো হয়ে গেল আমার kamij cutting. খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।